দেখতে দেখতে রাজহাঁসগুলো বড় হয়ে গেল। দেখেন, এই তো আপনাদেরকে বাচ্চাগুলোর ভিডিও দিয়েছিলাম, অথচ আজ সেই রাজহাঁসগুলো আজ কত বড়। সত্যি দেখতে দেখতে কখন যে দিন চলে যায় এটা বোঝাই যায় না। এক একটার ওজন কম করে 3 কেজি করে হবে, আর যেগুলো নর সেগুলো নিম্ন 3.5 কেজি হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটি জাত রয়েছে। এই যে সাদাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক জাতের এবং এগুলো এক জাতের, এবং একগুলো হাঁস রয়েছে এগুলো খুবই বড় জাতের। এই যে এখানে এই যে বাম দিকে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে খুবই বড় হয়। আর কালো কালারের ভিতরে এই যে দূরের সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু হাঁস রয়েছে যেগুলো প্রায় 4 কেজি পার হয়ে যাবে। আসলে এই ধরনের রাজহাঁসগুলো খুবই বেশি বড় হয়, অর্থাৎ বিক্রি করার সময় কিন্তু বেশ মজা পাওয়া যায়, কারণ দামটা বেশি পাওয়া যায়, যেহেতু বড় থাকে চাইলেই কিন্তু পাওয়া যায়। তো আপনারা যদি রাজহাঁস ক্রয় করেন তাহলে সেক্ষেত্রে যেগুলো বড় হয় সে জাতগুলো একটু দেখে নেবেন, তাহলে আপনার পোষার ক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। তো রাজহাঁসগুলো ভালো থাকুক এটাই দোয়া করি, আপনারাও দোয়া করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।